অসুস্থ হয়ে এখন বুঝতে পারতেছি যে ঘরের প্রত্যেকটা মানুষকে আসলে এই রান্নাবান্নার কাজটা শিখিয়ে রাখা দরকার। কারণ রান্নাবান্না যে করে সে যখন অসুস্থ হয়ে পড়ে তখন সবার খাবার বন্ধ হয়ে যায়। এই জন্যই আমি মনে করি ঘরে ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকটা মানুষই রান্নাবান্না জানা দরকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ভালো আছি, তবে তেমন একটা ভালো নেই। আর অসুখ থেকে উঠলে সাথে সাথে মানুষ ভালো হয়ে যায় না, তখন শরীরের অনেক রকমের প্রবলেম দেখা দেয়। তা আমারও এখন সেই একই অবস্থা, কি আর করব, তারপর তো রান্নাবান্না করতে হবে, কিছু করার নেই। যেহেতু আমি কাউকে তেমন একটা শিখাইনি, অবশ্য আমি আমার মেয়েকে শিখিয়েছি, তো আমার মেয়ে যদি রান্নাবান্না করে তাহলে আমার ভিডিওগুলো করে দেবে কে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এখন আমি এই যে বরবটি আর আলু ভাজি করছি। তো বরবটি আলু ভাজি করার আগে এদিকে আমি কিন্তু ঢেঁড়স দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম। এই যে কত সুন্দর করে ভাজি করেছি, দেখেছেন কত দেখতে কত লোভনীয় লাগছে। কিন্তু আমার দুই ছেলের এক ছিল এটা খাবে না, ওদের জন্য এখন আমি এই বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করছি। এই ভাজিটার সাথেও একটা ডিম দিয়ে দিলাম, আর এতে করে ভাজিটা কিন্তু অনেক মজা হয়ে যাবে। সত্যি বলতে ডিম দিয়ে কোন জিনিস ভাজি করলে কি যে ভালো লাগে খেতে। তো যাই হোক, সব তো ভাজি করে নিলাম। তো এখন ঝোলের ব্যবস্থা কিভাবে করব, এর জন্য আমি এখন কিছুটা ডাল একটু মানে ভুনা করে নিচ্ছি। তো আসলে রান্না করতে করতে এখন দেখি সব কিছুই রান্না করে ফেলেছি। ভেবেছিলাম সামান্য কিছু রান্না করব আর এগুলো দিয়ে কোন রকম চালিয়ে দেব, যেহেতু শরীরটা ভালো লাগছে না। কিন্তু এখন রান্নাঘরে এসে একটার পর একটা করে যাচ্ছি করে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন, বুঝেছেন? আমরা নিজের চাইতে অন্যের চিন্তাটা একটু বেশি করি। কারণ আমি এত অসুস্থ, তারপরও আমার মনে হচ্ছে যে শুকনা শুকনা এই ভাজি দিয়ে ভাত কীভাবে খাবে ওরা, তাই একটু ঝোল জাতীয় কিছু প্রয়োজন, তার জন্য আবার আমি ডাল ভুনাও করছি। তো সব তো করে ফেললাম বলেন, অসুস্থ শরীর নিয়েও সব কিছু করে ফেললাম। তা আমরা আসলে মেয়েরা এমনই, আমরা কখনো কাউকে মানে কষ্ট পেতে দেখতে চাই না। আমরা চাই আমাদের কাজগুলো দায়িত্ব সহকারে পালন করতে, যত অসুখই থাকুক না কেন। তো যাই হোক, এখন এই যে ডালটা ভুনা করে নিচ্ছি, একটু বেশি করে ডাল নিয়ে নিয়েছি, যেহেতু একটু মানে দুই বেলা খাওয়া যায় এরকম করে। তো এখন ডালটা ভুনা করে নেব। সত্যি বলতে এই মুসুরির ডাল ভুনাটা না আমার খুবই পছন্দ। আমি যখন মুসুরির ডাল পাতলা করে রান্না করি তখন আমার ছোটো ছেলে একদমই পাতে নেয় না, মানে ওর ভালোই লাগে না। কিন্তু যখন এভাবে ভুনা করে রান্না করি তখন অনেক খুশি হয়। এই যে এখন টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা ফ্রোজিং ছিল, তো ওটাকে বের করে ভালো করে ধুয়ে তারপর থেতলে নিয়েছি একটু, আর এখন ডালের সাথে দিয়ে দিয়েছি। আনসিজনে আমি টমেটো তেমন একটা ব্যবহার করি না, কিন্তু ডালের সাথে টমেটো না দিলে আমার একদমই ভালো লাগে না। এই জন্যই বেশি করে আমি টমেটো ফ্রোজিং করে রেখে দিয়েছি, যেহেতু এখন আনসিজনের টমেটো কিন্তু অনেক দাম। তো যাই হোক, এখন ধনেপাতা দিয়ে দিলাম, বাস রান্না বাড়া শেষ, সবাইকে খাবার দাবার দিয়ে দিচ্ছি। আর এখন নিজের জন্য নিয়ে নিচ্ছি। আমার এই ডাল আর এই যে সবজিগুলো আমার ভীষণ পছন্দ, বিশেষ করে ঢেঁড়স দিয়ে এই যে ডিম দিয়ে ভাজা করেছি, এটা কিভাবে করেছি অবশ্যই এই রেসিপিটা আপনাদেরকে দেব। এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি, খেতে কিন্তু অনেক মজা আর করতেও অনেক সহজ। কিন্তু এত ভালো লাগবে যে আপনার কোনো কিছুই প্রয়োজন হবে না, ডাল ভাজি কিছুই লাগবে না, আপনি শুধু এই ঢেঁড়স দিয়ে ভাত খেয়ে উঠে যেতে পারবেন, এত মজা হয়। তো যাই হোক, আমার প্রিয় ভিউয়ার্সদের একটা কথাই বলবো যে আপনারা আমার পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। ইচ্ছা ভালো লাগলে দিবেন, না হলে দিবেন না, কিন্তু লাইক আর কমেন্টটা অবশ্যই করবেন। এই দুইটা জিনিস যদি করেন তাহলে আমি অনেক খুশি হব আর আপনাদের কমেন্টের উত্তরে দেবো। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।